হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। তো আচ্ছা, আমি মাস্টারমশাইকে নিয়ে কটা কথা বলবো। আমি অবশ্য এখনও অবধি মাস্টারমশাইকে নিয়ে কোনো কথা বলিনি, হ্যাঁ, কিন্তু আজকে এত ঢলে ঢালে যখন বাড়ি পড়ছে, তো আমিও না বলে কিছু থাকতে পারলাম না, তার জন্য মাস্টারমশাইকে নিয়ে কটা কথা বলতে আসলাম। আচ্ছা মাস্টারমশাই, আপনি তো শিক্ষিত, আপনি তো অশিক্ষিত না, আপনি শিক্ষিত, আপনার ফ্যামিলি শিক্ষিত, তাহলে আপনি এরকম একটা ভুল কাজ কি করে করলেন? কি করে করলেন যে একবারও যাচাই করবেন না জিনিসটা? তারপরে যখন আপনাকে আপনার বাচ্চার মানে ছাত্রছাত্রীর গার্জেনরা আপনাকে যখন কল করেছে, তখনই কিন্তু আপনাকে তখনই এগ্রিমেন্টটা ক্যান্সেল করতে হতো, এগ্রিমেন্টটা ক্যান্সেল করতে হতো। কেন? আমার পোষাচ্ছে না, আমি দেব না। আর আমি চাই, আমি যেরকম একটা মাস্টারমশাই শিক্ষা দীক্ষা, বাচ্চাদের শিক্ষা দীক্ষা দিই, আমি যেরকম সাধারণ, তো আমি সেরকম একটা সাধারণ কেরায়দার চেয়েছি, ভাড়াটিয়া চেয়েছি। আমি এরকম একটা নোংরা কেরায়দার চাইনি, যাহাতে তার স্বামীর সঙ্গে ডিভোর্সের কেস চলছে, 498-এর কেস চলছে, সেখানে সব কিছু জেনে শুনে আপনি বলেছেন যে হ্যাঁ এগ্রিমেন্টটাই সাইন করেছেন। কি করে করলেন? পরে যখন আপনি সব কিছু শুনতে পেলেন যে ওর একটা বাচ্চা পর্যন্ত আছে, আপনাকে কি বলেছিল যে আমরা স্বামী স্ত্রী থাকবো, স্বামী স্ত্রী। সেইখানে আপনি কি করে যখন এত কিছু শুনছেন, তাহলে এগ্রিমেন্টটা কেন ক্যান্সেল করছেন না? হ্যাঁ, এই কেরায়দারকে আপনি কেরায় দিলে, ভাড়াটিয়া দিলে আপনি যে ফাঁসবেন না তার কোনো মানে আছে? আপনিও ফাঁসতে পারেন। যখন সে গামলা বলবে একে এর বাচ্চার মানে টিউশন বাচ্চার মারা আমার ব্যাপারে যখন কথা বলেছে, তখন কেন এই মানুষটা এগ্রিমেন্ট ক্যান্সেল করেনি? তখন আপনি কি জবাব দেবেন? তখন আপনার কাছে কি জবাব আছে? থাকবে কোনো জবাব? আছে কোনো জবাব আপনার কাছে? আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে তখন টান পার করতে হবে। আপনি কি এটাই চান যে আপনার ফ্যামিলিকে নিয়ে টানা পাড়া হোক? এটাই কি চান?
যদি এখনও ভালোভাবে বাঁচতে চান তাহলে এগ্রিমেন্ট ক্যান্সেল করেন। এরকম ধরনের কেরায়দার থাকা, মানে মানুষ বলে না, শূন্য গোয়াল থাকা ভালো কিন্তু দুষ্টু গরু থাকা ভালো না। তো আপনার ফ্ল্যাটটা যখন এতদিন পড়েছিল, এখনও না হয় পড়েই থাক, কি আছে কি আছে? শূন্য গোয়াল থাকার থেকে দুষ্টু গরু থাকা তো ভালো না, তাতে আরও বিপদ বেশি। তা আপনার যদি বুদ্ধি থাকে তাহলে আপনি, আমার মনে হয় যে আপনি একটা শিক্ষিত মাস্টার মানুষ, আপনাকে অসম্মান করেও কথা বলতে পারছি না, না হলে অনেক কথাই আমি বলতে পারি, কিন্তু বলতে পারছি না। যাহাতে আপনি একটা শিক্ষক, সেইখানে আপনাকে উল্টোপাল্টা কথা বলতে পারছি না। আপনি যদি এখনও আপনার ভালো চান, আপনার ফ্যামিলির ভালো চান, তাহলে এগ্রিমেন্টটাকে ক্যান্সেল করেন, ক্যান্সেল করেন। না হলে আপনার ঘাড়ে এসে বিপদটা পুরোপুরি পড়বে আপনার ঘাড়ে। তখন আপনি কি করবেন? গামলা যাকে স্বামী বলেছে আপনাকে, সে তো স্বামী না, তার সঙ্গে এখনও বিয়ে থাওয়া হয়নি। তার কাছে প্রমাণ চান, বিয়ের প্রমাণ চান, দিতে পারবে আপনাকে? কিন্তু সন্দীপের ভিডিও, বাচ্চা সব কিছু বা আপনার ছাত্রছাত্রীর মারা পুরো সব কিছু ভিডিও লিঙ্ক সব পাঠিয়ে দিয়েছে, সেখানে আপনি সব কিছু দেখেছেন। দেখার পরেও এরকম একটা ভুল কাজ কি করে করছেন আপনি? কি করে করছেন? আমার ঘর আমি নাই দিতে পারি, তোমার নামে যখন এত উল্টা পাল্টা কথা আমার কানে আসছে, রাত দুটো দুটো সময় আপনার কাছে ফোন যাচ্ছে, তাহলে আপনি ভাবতে পারছেন যে ওই মেয়েটা কীরকম, কোন ধরনের মেয়ে? যদি আজকে একটা ভালো মেয়ে হতো তাহলে সবাই আপনাকে হেল্প করতো, বলতো না ভালো, ফ্যামিলিটা ভালো, দেন। কিন্তু আজকে ওরকম একটা মেয়েকে কেরাই দিচ্ছেন বলে, ভাড়া দিচ্ছেন বলে আপনার কাছে রাত দুটোর সময় ফোন যাচ্ছে। ভাবতে পারছেন যে কোন ধরনের, কোন প্রকৃতর মেয়েও? ভাবতে পারছেন? যদি আপনি নিজে বাঁচতে চান ভালোভাবে, তাহলে আমার মনে হয় এগ্রিমেন্টটাকে ক্যান্সেল করে ভাড়াটা না দেওয়াটাই আপনার জন্য ভালো।
আপনার জন্য ভালো, বুঝতে পেরেছেন? আপনাকে বোঝানোর মতন ক্ষমতা আমার অবশ্য নেই, আপনি একটা শিক্ষক মানুষ, কিন্তু যাহাতে আপনি শিক্ষক তার জন্য আপনাকে এই কথাগুলো বলার জন্য আমি বসলাম, যে আপনাকে এই কথাগুলো জানানোর দরকার। ওইটা কিন্তু ও স্বামী না, ও সংসার করতে করতে ওই ছেলেটার সঙ্গে প্রেম করে অলরেডি বেরিয়ে গেছে। তার সঙ্গে ও স্বামীর সঙ্গে এখনও কোনো ডিভোর্স হয়নি, কিচ্ছু হয়নি। তারপরেও অন্য একটা ছেলেকে নিয়ে আপনাকে দেখিয়ে বলছে এটা আমার স্বামী আর আমরা স্বামী স্ত্রী থাকব। তো স্বামী স্ত্রীর যে স্বামী স্ত্রী থাকবে তার একটা প্রুফ চান ওর কাছে, যে আপনার স্বামীর সঙ্গে আপনার কোনো প্রুফ দেন, তাহলে তো এখানে দুধকে দুধ আর জলকে জল হয়ে যাবে, তাই তো? আপনি ওর কাছে এটা বলেন যে আপনি যার সঙ্গে থাকবেন তার আসল কাগজপত্র আমার কাছে নিয়ে আসেন, তারপরেই গা আমি রুমটা কেরায় দেব। আপনি মাল ঢুকিয়েছেন ঠিক আছে, আপনি মাল নিয়ে চলে যান, কিন্তু আমি এরকম কোনো কেরায়দার দেব না যে যার জন্য আমার মান সম্মান ডুবে যায়। আপনাকে এই কথাগুলো আমি বলতাম না, কিন্তু ঝড় কিন্তু অনেক বেগে উঠে গেছে, তার জন্যই কিন্তু আপনাকে বলছি কথাগুলো। যদি আপনার ভালো চান আপনি, তাহলে ওরকম একটা অসভ্য মেয়ে ছেলেকে, যার স্বামী সন্তান সংসার সব কিছু ছেড়ে এসে অন্য একটা ছেলেকে নিয়ে এসে আপনার ঘরে থাকতে চাচ্ছে, আর আপনি সেটা কি করে মেনে নিচ্ছেন এটা বুঝতে পারছি না। যদি ভালো চান এগ্রিমেন্ট ক্যান্সেল করেন, নাহলে বিপদে কিন্তু আপনিই পড়বেন। ওদের তো বিপদ কোর্ট থানা বাড়ি, কোর্ট থানা বাড়ি, এই করছে 10 মাস 11 মাস ধরে এইটাই কিন্তু করছে, বুঝতে পারছেন? তারপরে কিন্তু আপনার ঘাড়ে এইগুলো আসবে। আপনি একটা শিক্ষক মানুষ, আপনি বাচ্চাকে পড়াবেন না থানা আর বাড়ি করবেন, থানা আর বাড়ি করবেন? তার জন্য আপনাকে এই কথাগুলো বলা, আপনার ভালোর জন্য আমি বললাম। এবার বিচার আপনার উপরে, আপনি কি করবেন।
আপনি তাকে রাখবেন কি রাখবেন না সেইটা আপনার উপরে, কিন্তু আপনাকেও ছেড়ে কিন্তু কেউ কথা বলবে না। আপনার নামে এরকম অনেক ভিডিও নেমে গেছে, আরও নামবে, আরও নামবে, যত নেমেছে আরও নামবে। তাদেরকে জবাব দিতে দিতে আপনি পরেশান হয়ে যাবেন, মেন্টালি টর্চার হয়ে যাবেন আপনি। তার জন্য আমার মনে হয় এরকম একটা মেয়েকে কিরায় না দিয়ে একটা ভালো ফ্যামিলি খোঁজেন, যাতে আপনার দু পয়সা কম হোক। যেখানে 8,000 আছে সেখানে 7,000-এ দেন, দু পয়সা কম হোক, তবু কিন্তু আপনি শান্তি পাবেন। এই কথাটা আমার বলার ছিল। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।